আমার কাছে মনে হয় যে শাকিব খানের জীবনে শ্রেষ্ঠ সিনেমা এটা। এর আগে প্রিয়তমা দেখছিলাম, তো তার থেকেও ভালো আমার মনে হয় এটা। আমার মনে হয় যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সেরা সফল ছবি শাকিব খানের এটা, এবং দর্শকে তারা দেখছে, তারা তামিল ছবির সাথে মিলাইছে। তো আমি বলবো যে শাকিব খানের যেই বাংলাদেশের মেগা স্টার, সে তার নাম রাখছে। এবং আমি বাংলাদেশের এই ছবির পরিচালক মেহেদী হাসান হৃদয়, আমি তাকে ধন্যবাদ জানাই, এবং তার পরবর্তী ছবি যেন ইধিকা পালের সাথেই হয়, আমি সেই বিষয়েও বাংলাদেশের যারা আছে পরিচালক তাদেরকে বলবো। আর যারা শাকিব খানের ভক্ত, বিশেষ করে আমি কিন্তু শাকিব খানের ভক্ত, শাকিব খানের এমন কোনো সিনেমা নাই যেটা আমি দেখি নাই। এবং ভালোবেসে মরতে পারি ছবিটা আমি একুশ বার দেখছি, তারই ধারাবাহিকতায় আজকে তিনবার দেখছি, এই তিন দিনে তিনবার দেখছি। তো আরও দেখবো ভবিষ্যতে শাকিব খানের কত সিনেমা আমি তাও দেখবো। এবং শাকিব খানকে ধন্যবাদ, পরিচালককে ধন্যবাদ। সিনেমা হলে দেখলাম যে অনেক দর্শক সকালের শো হয়েছে, এখনকার শো হয়েছে, এবং এই যে রানিং এখন শো হবে সেটা তো অনেক দর্শক আমি দেখলাম। তো ভালো লাগছে আসলে শাকিব খানের ছবি সবাই যে দেখে, এই জন্য আমার খুব ভালো লাগতেছে। আশা করি ইনশাল্লাহ ভবিষ্যতে শাকিব খানের ছবি সবাই দেখবে।
হচ্ছে ইন্ডিয়া প্রযোজ্য একটা মুভি হয়েছে, তার আগেও একটা ছিল ইধিকা পালের, আহ, আমরা দেখেছি, ওইটা খুবই সুপারহিট হয়েছিল গত ঈদে আমরা যেটা দেখলাম আহ, প্রিয়তমা। এখন ওই আশাতেই আমরা আসছি যে আসলে এটাও বরবাদ ছবিটাও ঠিক আগের মতোই করে সুপারহিট হবে, এই আশা নিয়ে আমরা দেখতে আসলাম আর কি। আমি আসছি লালমন থেকে।
আমরা অনেক দূর থেকে আসছি, শাকিব খানের ফ্যান। তার আগে গত ঈদগুলাতে প্রিয়তমা মুভি অনেক হিট হয়েছে ইধিকা পালের সাথে। তো এবারও আমরা আশাবাদী, বরবাদ ছবির ট্রেলার দেখছি, অনেক এক্সাইটেড এন্টারটেনমেন্ট, এই জন্য আমরা আসছি আমাদের পরিবার পরিজনকে নিয়ে মুভি দেখছি, দেখতে আসছি। আশা করি এই মুভিটা অনেক প্রত্যাশাপূর্ণ হবে, অনেক এন্টারটেনমেন্ট হবে, এই জন্য আর কি আমরা মুভিটা দেখতে আসছি অনেক দূর থেকে। আসলে আমাদের অনেক আশা, শাকিব খানের আমরা বিগ ফ্যান, এই জন্য আমরা মুভিটা দেখতে আসছি।